শুরু করছি আজকের ভিডিও। তো আমি হলাম বাগেশ্বর ধাম বালাজির একটা ছোট্ট সেবক। আজকের বিষয় হলো ভিডিওর যে আপনাদের মনে অনেকেরই প্রশ্ন আসে বা অনেকে তো এইভাবে ফোন করেও বলে যে আমি অনেকগুলো পেশি করেছি, কেউ তো বলে আমি 15টা পেশি করেছি কিন্তু আমার মনোকামনা পূর্ণ হচ্ছে না। তো এর কারণটা কি হতে পারে? তো অ্যাকচুয়ালি বেশিরভাগ মানুষই আমরা বিভিন্ন আর্জির ব্যাপারে মানে যাই বাগেশ্বর ধাম, যে আর্জি আমাদের যাতে যে মনোকামনা বা রোগ ব্যাধি যাই কিছু সমস্যা আছে না কেন, সে আর্জি যেন আমাদের সফল হয়, আর্জি যেন স্বীকার হয়, এটা আমরা সবাই চেয়ে থাকি। তো এখন কথা হচ্ছে অনেকেরই প্রশ্ন যে আমি অনেকগুলো পেশি করেছি কিন্তু আমার মনোকামনা পূর্ণ হচ্ছে না কেন? তো আমি নিজের অনুভবের কথা বলছি, আমি নিজে এটা মানি যে ভগবান যা করে তা মঙ্গলের জন্য করে। আপনারাও অনেকে এই কথা ভাবেন। তো সেই নিয়ে আজকে আলোচনা করব আমি। তো আমি কারোর নামের উদ্দেশ্য বলছি না আর কাউকে উদ্দেশ্য করে বলছি না, তো আমি এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি কেবলমাত্র। তো আমার গুরুজির সবথেকে প্রিয় দুজন ব্যক্তির নাম চাঙ্গিলাল আর মুন্নিবাই। তো এখন কোনো এক জায়গার চঙ্গিলাল আর মুন্নিবাই আর্জি বেঁধেছে কিসের জন্য? সন্তান কামনার জন্য আর্জি বেঁধেছে। পেশি করতে থাকে, বাগেশ্বর ধাম গিয়ে পেশি করে, 15টা পেশি হয়ে গেল, কিন্তু মনোকামনা এখনও পূর্ণ হলো না। আচ্ছা, আর্জি যে বেঁধেছে সেটা সন্তান কামনার জন্য, 15টা পেশি হওয়ার পরেও কোনোরকমভাবে মনোকামনার কোনো ব্যাপার ওনারা অনুভব করছে না। ওনারা মনে মনে ভাবছে যে বালাজি হয়তো আমাদের কৃপা করছে না, কিন্তু আপনার মনোকামনা না পূর্ণ হলেও বালাজির কৃপা দৃষ্টি যে সর্বদা সবার উপরে থাকে, এটাই আমি আপনাদেরকে আজকে বলবো এই ভিডিওর মাধ্যমে। আমরা আমাদের মতো করে আমরা বিভিন্ন সময় ভেবে উঠতে পারি না বা বুঝতে পারি না। গুরুদেব বলে থাকে যে একবার অন্তর থেকে হনুমান চল্লিশা সরলতাভাবে পাঠ করে তাকে হনুমানজি অবিরল ভক্তি প্রদান করে। এই কথা গুরুদেব বলে থাকে, আমার গুরুদেব। তো সেই জন্য আমি ভাবলাম যে এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করা দরকার। অনেক মায়েরা ফোন করে কান্নাকাটি করে যে আমি এতবার গেলাম কিন্তু আমার এখনও মনোকামনা পূর্ণ হলো না। তো এখন কোনো এক জায়গার চঙ্গিলাল আর মুন্নিভাই দুজন স্বামী স্ত্রী আর্জি বেঁধেছে। কি আর্জি? সন্তান কামনার জন্য। তো পেশি করছে, পেশি করতে করতে 15টা পেশি হয়ে গেছে, কিন্তু মনোকামনা পূর্ণ হচ্ছে না। তো হঠাৎ করে একদিন কোনো মহাত্মার সঙ্গে, ধরুন গুরুজির সঙ্গে দেখা হয়ে গেল হঠাৎ করে। তো গুরুজিকে ওনারা জিজ্ঞেস করলো যে আমার মনোকামনা পূর্ণ এখনও কেন হচ্ছে না, আমি তো 15টা পেশি করলাম। তো গুরুজি ওনাদেরকে বললেন এইভাবে যে বালাজির কৃপা দৃষ্টি আপনাদের উপরে আছে, বালাজি আপনাদেরকে কৃপা করেছে। তখন ওনারা বললো কীভাবে বালাজি কৃপা করেছে, তো কিন্তু আমাদের মনোকামনা তো পূর্ণ হচ্ছে না, তাহলে কীভাবে কৃপা করলো? তখন উনি বললেন গুরুজি যে সৃষ্টিকর্তা মানবদের যে ভাগ্য লিখে বা সৃষ্টিকর্তা সৃষ্টি যখন করেছেন তখন আপনাদের লিখে দিয়েছেন যে আপনাদের যে সন্তান হবে সেই সন্তানের অমুক একটা ডেট একটা দিয়েছে। তো সেই সন্তান যখন হবে সেই সন্তানের বাইকে চেপে আপনারা কোথাও মার্কেট বা কোথাও যাচ্ছেন, ঠিক সেই সময় কোনো দুর্ঘটনা ঘটতে পারে, একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই কথা সৃষ্টিকর্তা লিখে দিয়েছেন। এখন বালাজির ভক্ত আপনারা হয়েছেন, তাই বালাজি কৃপা দৃষ্টি করেছে। তো সন্তান কে প্রভু সদা সহায়। তো অ্যাকচুয়ালি ভক্তদের যাতে কোনো রকম অসুবিধা না হয় এবং কোনো যদি সংকট থাকে সেই সংকট খুব হালকার উপরে যাতে পেরিয়ে যায়, বালাজি তো এইভাবে আমাদেরকে কৃপা করে সংকট যাতে আমাদের জীবনে না আসে। যদি সংকট কোনো এসেও থাকে সেটা কমের উপরে সূক্ষ্ম রূপে একদম পেরিয়ে যায় যেমন। তো সেই জন্য মানে ওটার একটা ডেট দিয়েছে। তো এখন ওনাদের তো আর্জি ধরুন পেশি করা ধরুন 3 বছর হয়ে গেল। তো এখন সেই 3 বছর ধরে পেশি করেই যাচ্ছে। তো পেশি যে করে যাচ্ছে ওনারা, যখন গুরুজিকে ওনারা জিজ্ঞেস করলো তখন বলছে যদি আপনাদের আর্জি মতো যদি এখন মানে কোন যে সন্তানটা জন্মগ্রহণের যে ডেট আছে, সৃষ্টিকর্তা যে সৃষ্টি করার জন্য যে সন্তানের জন্মগ্রহণের যে ডেট দিয়েছে সেই ডেটে যদি সন্তান জন্মগ্রহণ করে তাহলে আপনাদের ওই যে দুর্ঘটনার সময়টা ওইটা কিন্তু ওই ডেটেই দুর্ঘটনা হবে। তো সেই জন্য হনুমানজি কী করেছে, জগৎ মে হোনে ওয়ালা ঘটনা কো বদলনে কা ক্ষমতা রাখতে হ্যায় হনুমান, এই কথা গুরুজি বলে থাকে। তো সেই জন্য বালাজি মহারাজ কি করেছে, সেই ডেটটা কয়েক বছর পিছিয়ে দিয়েছে। কয়েক বছর পিছিয়ে দিলে কি হবে, যে তারিখে যে ডেটে যে ওই দুর্ঘটনা ঘটার কথা ছিল সেই ডেটে ওই দুর্ঘটনা যাতে এড়িয়ে যায়, এবং কয়েক বছর পিছনে ডেট করে দিয়েছে। পেছনে ডেট করার জন্য সন্তানের যে মনোকামনা ছিল ওনাদের 15টা পেশি হয়ে গেছে, তো 21টা পেশি ওনাদের বালাজি মহারাজ মনে মনে ভেবে রেখেছেন যে 21টা পেশি করলে এনাদেরকে আমি ওনাদের যে মনের কামনা সেটা পূর্ণ হবে। তো সেই জন্য 21টা পেশি করার জন্য, কিন্তু এনারা 15টা পেশি করার পরে অধৈর্য হয়ে যাচ্ছে। এই জন্য অধৈর্য হয়ে যাচ্ছে যে আমি আমাদের উপরে বালাজির কৃপা আছে কি না সেটা আমরা কী করে বুঝবো, এতদিন হলো আমরা তো কিছু বুঝতে পারছি না। না, বালাজি মহারাজ কৃপা করেছে যাতে আপনার সন্তান হয় এবং সন্তানের সঙ্গে কোথাও যাওয়ার সময় যে দুর্ঘটনা সেই দুর্ঘটনাটাও যেন না হয়। ভগবান কিন্তু এইভাবে কৃপা করে, বালাজি মহারাজ এইভাবে কৃপা করে, কিন্তু আমরা বুঝতে পারি না কোথাও।
অ্যাকচুয়ালি কর্ম করে যেতে হবে, ফল তো সব প্রভুর হাতে, ফল তো ভগবানের হাতে। এই জন্য কর্ম করে যাওয়া দরকার। গুরু পরম্পরা হিসাবে যে কর্ম বলেছে সেই কর্ম করে যেতে হবে। দৈনন্দিন যেভাবে কাজকর্ম করি, স্বাভাবিকভাবে জীবনযাত্রা করি, জীবনযাপন করি, সাংসারিক ভাবে সংসারে থেকে করে যে জীবনযাপন করি যেভাবে, ঠিক সেইভাবে জীবনযাপন করা দরকার। সরল মনের, যে মনের মধ্যে সবসময় সরলতা ভাব থাকতে হবে। মানে কখনো কোনো কারোর জন্য অন্য যে কোনো প্রাণীকে ভালোবাসতে হবে, যে কোনো, একটা পিঁপড়াও হতে পারে। গুরুজির কাছ থেকে আমি শুনেছি যে একটা পিঁপড়ার পায়েও যদি ঘুঙুর বাজে তবুও কিন্তু ভগবান শুনে। পিঁপড়ার পায়েও যদি ঘুঙুর বাজে তবুও কিন্তু ভগবানের শোনে, ভগবান শুনতে পায় সেটা। তাই প্রত্যেকটা প্রাণীকে ভালোবাসা দরকার, প্রত্যেকটা জীবকে ভালোবাসা দরকার, সবাইকে ভালোবাসা দরকার। তো মনে এইভাবে সরলতা রাখতে হয় এবং যেভাবে গুরু পরম্পরা দেখিয়েছে যে এভাবে আমরা পূজা পাঠ করব, এইভাবে আমরা জীবনযাপন করব, ঠিক সেইভাবে গুরু পরম্পরা মেনে যান। আমরা আরজি হামারি মর্জি তোমারি, আরজি কেবলমাত্র আমরা মানতে পারি যে হে ভগবান আমার এই মনোকামনা পূর্ণ করে দিন। এবং আরজিও আমাদের অনেক থাকে, কীরকম, যেমন আমার নিজের কথা বলছি, আমি অন্য কার কথা, চঙ্গিলাল মুন্নি ভাইয়ের কথা আমি বলতে যাচ্ছি না, আমার নিজের কথা বলছি। সর্বপ্রথম তো আমার এটা ইচ্ছা ছিল কিন্তু বাগেশ্বর ধামে জুড়ার বছর 6 5 আগে মনে হয়, ডেট মানে সালটা একদম বলতে পারছি না, এর আগের থেকে ছিল যে আমি হনুমানজির চরণ যেন ভালো করে ধরতে পারি, হনুমানজির পূজাপাঠ রিলেটেড যেন পূজাপাঠ যেন খুব ভালোভাবে করতে পারি, এটা আমার মনের বিশাল একটা মনোকামনা ছিল। মাঝে মাঝে এই ব্যাপারে রাত্রে ঘুম আসতো না, রাত্রে 1-2টার সময় বসে করে আমি ভাবতাম যে হনুমানজির পূজাপাঠ কী করে করবো যদি সঠিকভাবে জানতে পারতাম, ঠিক এরকম মনোকামনা ছিল। ঠিক আছে, বাগেশ্বর ধামে জুড়লাম, বাগেশ্বর ধামে জুড়ার পরে হনুমানজির পূজাপাঠ রিলেটেড জানলাম। আচ্ছা, তারপরে মনে মনে হলো যে দীক্ষাটা আমার নেওয়া দরকার, দীক্ষা কীভাবে নেব? এক বছর ধরে ছটফট করছিলাম যে দীক্ষা কীভাবে নেব। এক বছর ধরে ছটফট করতে করতে এক সময় দীক্ষা নিয়েছি। গুরুজির বাড়িতে গেছিলাম, মাতাজিকে প্রণাম করে বললাম, মাতাজি আমাকে কৃপা করুন যে আমি যাতে দীক্ষাটা খুব তাড়াতাড়ি নিতে পারি। তো যাই হোক, মাতাজি আমাকে সব আদেশ উপদেশ সব কিছু দিয়েছিলেন, গুরুজির মা। তো তারপর থেকে আমি সেই হিসাবে চলি এবং দীক্ষা পাই। তো সেটা ছিল সাধনা দীক্ষা, তারপরে গুরু দীক্ষা নিয়েছিলাম। এইভাবে মনোকামনা একটার পর একটা থেকে যায়। তারপরে মনে হলো যে বালাজির প্রচার কিভাবে করা যায়, অনেক মানুষ তো জানতে চায় বালাজির ব্যাপারে, তো কীভাবে প্রচার করা যায়, সেইভাবে মন সবসময় ছটফট করে, এখনও ছটফট করে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে যাওয়ার জন্য। কিন্তু এই যে গুরুজি একটা কথা বারবার বলে যে বাগেশ্বর ধাম, বাগেশ্বর ধামের গুরুজি তো এখানে কথা করতে এসেছিলেন, কিন্তু আমি যেতে পারিনি। হিন্দিতে গুরুজি বলে মাগার হাম নেই যা পায়া। তো এই যে মাগার, এই মাগার কিন্তু বিভিন্ন সময় অনেক বিভিন্ন দিক থেকে টেনে ধরে রাখে। তো সেই জন্য মানুষ অনেক সময় অনেক কিছু চাইলেও করতে পারে না। তো সেই জন্য বালাজি মহারাজকেই প্রার্থনা করতে হয়। কর্ম তো আমি করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি এই জায়গায় পৌঁছানোর, এইভাবে কর্ম করার, কিন্তু কতটা সফল পাবো সেটা বালাজির কৃপা, ভগবানের কৃপা, প্রভু শ্রী রামচন্দ্র ভগবানের কৃপা। এর সাথে সাথে মানুষের ভালোবাসা আশীর্বাদ থাকে। মানুষের ভালোবাসা আশীর্বাদ ছাড়া কোনো জায়গায় পৌঁছানো সম্ভব হয় না। মানুষের ভালোবাসা আশীর্বাদ কখন পাওয়া যায়? যখন বালাজির কৃপা হয়, যখন প্রভু শ্রী রামচন্দ্র ভগবানের কৃপা হয়। অনেক সময় রাস্তায় ধরুন কেউ হেঁটে যাচ্ছে, রাস্তায় হেঁটে যাচ্ছে এবং একটা বাইক এসে সামনে দাঁড়ালো এবং বাইকে আপনাকে চাপিয়ে নিয়ে কিছুটা হেল্প করলো। তো বাইকওয়ালা চাপানোর আগে কিছু আপনাকে জিজ্ঞেস করেছিল। তো যদি আপনি একটা উগ্র মেজাজভাবে কিছু কথা বলতেন, হ্যাঁ আমি যেখানে যেতে পারি আপনার কি, এভাবে যদি কেউ উগ্র মেজাজে কথা বলে তাহলে হয়তো বাইকওয়ালা সামনে সোজা এগিয়ে যেত। এবং যারা পূজাপাঠ রিলেটেড থাকে, যাদের মনের হৃদয় খুব সরলতা হয়, মানে সরল থাকে, সেই সব ব্যক্তিরা সরলতাভাবেই সবসময় সরল বাণী তাদের মুখ থেকে শুনতে পাবেন। তো সরল বাণী কাউকে প্রয়োগ করলে সে অবশ্যই প্রসন্ন হয়। তো আপনি যা কিছু পেয়ে আছেন সেটা মনে করবেন যে ভগবানের কৃপাতে পেয়ে আছি। যারা ভক্ত আছে তাদের জন্য বলছি, যা কিছু পেয়ে থাকবেন মনে ভাববেন যে ভগবানের কৃপাতেই পাচ্ছি। তো এই নিয়ে অনেক দিন ধরে আমি আলোচনা করব ভাবছিলাম। তো চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। আপনাদের প্রশ্ন যা আছে আপনারা কমেন্ট করবেন, অথবা ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে কমেন্ট করবেন। তো এইভাবে আপনারা করতে পারেন। চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে।